Nodi Bangla group, Narsingdi T V news update.
Narsingdi জেলা প্রশাসন বুদ্ধি প্রতিবন্ধী ও অটিস্টিক বিদ্যালয়ে ক্লাস পার্টি অনুষ্ঠিত হয়েছে। রবিবার এক ডিসেম্বর বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের নিয়ে এ ক্লাস পার্টি অনুষ্ঠিত হয়। নরসিংদীর অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি ফারজানা আলমের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নরসিংদী জেলা প্রশাসক মোহাম্মদ রাশেদ হোসেন চৌধুরী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন civil surgeon doctor Syed Amirul Haque Shamim, অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব অঞ্জন দাস, জেলা সমাজসেবা কার্যালয়ের সহকারী পরিচালক আবু নঈম মোহাম্মদ জাহাঙ্গীর, নরসিংদী সদর উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ আবু কাউসার সুমন, সিনিয়র সহকারী কমিশনার ভূমি অধিগ্রহণ কর্মকর্তা মাহমুদা জাহান, সহকারী commissioner staff officer to D C A H M Azimul Haque ও প্রতিবন্ধী সেবা ও সাহায্য কেন্দ্র clinical therapist doctor Abdullah Al Rashed. Class party অনুষ্ঠানে প্রধান অতিথি জেলা প্রশাসক সকল শিক্ষার্থীদের আনন্দমুখর পরিবেশে সবাইকে গোলাপ ফুল দিয়ে অভিবাদন জানান এবং শিক্ষার্থীদের হাতে জেলা প্রশাসনের পক্ষ থেকে বিশেষ উপহার ও চকলেট তুলে দেন।
আর নয় ভাড়া বাড়ি, এবার ভাড়ার টাকায় নিজের বাড়ি। নগদ অথবা কিস্তিতে বুকিং দিয়ে আপনিও হতে পারেন একটি ফ্ল্যাটের গর্বিত মালিক। নদী বাংলা গ্রুপ, সঠিক নির্মাণে অঙ্গীকারাবদ্ধ।
এরপরই শিক্ষার্থীদের কণ্ঠে দেশের গান সহ প্রতিবন্ধীদের নিয়ে রচনা করা গান শুনেন। অনুষ্ঠানটি পরিচালনা করেন নরসিংদী জেলা প্রশাসন বুদ্ধি প্রতিবন্ধী ও অটিস্টিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ জসিমউদ্দিন সরকার ও সার্বিক ব্যবস্থাপনায় বিদ্যালয়ের শিক্ষকবৃন্দ। Report, Narsingdi T V news desk.